আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব সুরা আর রাহমানের ফজিলত ও আমল সম্পর্কে। সকলকেই দেখার অনুরোধ করছি। সুরা আর রাহমানের ফজিলত ও আমল। এক, হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর সৌন্দর্য আছে, পবিত্র কোরআনের সৌন্দর্য হল সুরা আর রহমান। সুবহানাল্লাহ। দুই, এই সূরা নিয়মিত পাঠ করলে কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমা চাঁদের ন্যায় উজ্জ্বল হবে, সে বেহেশতে প্রবেশ করবে ও তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। তিন, অন্তরের সাথে খাস নিয়তে এই সূরা পাঠ করলে তার জন্য দুজখের দরজা বন্ধ হয়ে যায় ও বেহেশতের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। চার, সাদা রং এর বর্তনে সূরাটি লিখে বিধৌত পানি পান করালে প্লীহাগ্রস্ত রোগী আরোগ্য হয়। পাঁচ, ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান আয়াতখানা তিনবার পাঠ করে বিচারকের সামনে উপস্থিত হলে বিচারক তার প্রতি সদয় হয়। ছয়, যদি কেহ স্বপ্নে যুগে উক্ত সূরা পাঠ করতে দেখে তাহলে সে পার্থিব শান্তি ও পারলৌকিক নিয়ামত লাভে ধন্য হবে। অন্যত্র সূরা পাঠকালে অত্র সূরা পাঠকালে প্রত্যেকবার ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান পাঠ করত। ভাতে ফুঁক দিয়ে উক্ত ভাত হাঁস মুরগিকে খাওয়ালে উহাদেরকে কোনো প্রকার রোগে আক্রান্ত করতে পারবে না। সাত, একাধারে চল্লিশ দিন পর্যন্ত সূর্যোদয়ের সময় এই সূরা পাঠকালে ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান পড়ার সময় আঙ্গুলি দিয়ে সূর্যের দিকে ইশারা করলে মানুষ সহ যে কোনো যে কোনো প্রাণী পাঠকের বাধ্যগত হয়ে যাবে। আট, এই সূরা সর্বদা পাঠ করলে পাঠকারীর অভাব অনটন দূর হয়ে সচ্ছলতা আসে। নয়, এই সূরা প্রত্যহ সাত এগারো বার করে পাঠ করলে যে কোনো নেক উদ্দেশ্য সফল হয়। দশ, ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান আয়াতটি তিনবার পাঠ করে বিচারকের দরবারে উপস্থিত হলে বিচারক পাঠকের প্রতি সদয় হবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সূরা আর রহমানের আমল করার তৌফিক দান করুন। আমিন।